মানুষকে উত্তপ্ত করা, মানুষকে খাদের কিনারায় নিয়ে যাওয়া। এবং সবচেয়ে বড় কথা, এই প্রথম নির্বাচন কমিশন যেটা করলো 1950-এর পর থেকে এই প্রথম কাঁচা অঙ্কের জায়গাটা, ওটা ওদের ভোটের ক্ষেত্রে কিন্তু পাকা অঙ্ক হয়ে গেছে অনেক জায়গাতে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কোথাও তোমাদের বিধিতে বা আইনে তো নেই, তাহলে তোমরা এটা করছো কেন? তার মানে তুমি একটা জগা খিচুড়ি করে কিছু করতে চাইছো এবং এর লক্ষ্যটা যেটা সেটা হচ্ছে আসলে ভোটার তালিকা সংশোধন নয়।
বিপ্লবদা, SIR শুরু হয়েছে, কিন্তু অনেকের মনেই একটা ভ্রান্ত ধারণা বা আতঙ্ক ইত্যাদি রয়েছে SIR সংক্রান্ত। আপনার কাছে প্রথমে জানতে চাইবো যে SIR টা আসলে কি, SIR ঠিক কি?
আসলে SIR তো আমরা জানতাম না কেউ, এটা নিয়ে মাথাও ঘামাইনি আমরা কেউ। যেমন এনআরসি আমরা 2018-র আগে আমরা এনআরসি নিয়ে কিছু মাথা ঘামাইনি। আসামে যদি এনআরসির ওই আপডেশনের কাজটা না হতো তাহলে আমরা এনআরসি নিয়ে মাথা ঘামাতাম না, কারণ ওই তথ্যগুলো যখন এলো তখন আমরা বুঝতে পারলাম যে একটা ভয়ঙ্কর বিপদ আসছে। SIR এর ক্ষেত্রেও যেটা হলো, 24শে জুন এই বছরে যখন বিহারে SIR এর নোটিফিকেশন জারি হলো, তখন আমরা বুঝতে পারলাম যে ওই নোটিফিকেশনে যা লেখা আছে সেটা আসলে মানুষকে একটা বিপদের দিকে ঠেলবে। এবং এই SIR এর প্রক্রিয়া আমি এই আজকে তোমার এই যে সংবাদ মাধ্যম তার মাধ্যমেই বলতে চাই, SIR এর আগে ভারতবর্ষে হয়নি। SIR এর আগে ভারতবর্ষে হয়নি, এটা এই জন্য বলছি যে SIR যদি দেখাতে পারে নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সবাইকে ভুল বোঝাচ্ছে, SIR কোনোদিন হয়নি। যেটা হয়েছে, নির্বাচন কমিশনের যে নিয়ম বিধি এগুলো আছে, সেখানে কিছু কিছু জিনিস উল্লেখ করা আছে যে সংশোধন কিভাবে হবে। মৃত ভোটারের নাম বাদ যাবে, নতুন ভোটারের নাম উঠবে, কেউ যদি স্থানান্তরিত হয় তার নামটা বাদ যাবে, কেউ যদি ডুয়াল বা ট্রিপল এন্ট্রি হয়ে থাকে তাহলে তার নামটা বাদ গিয়ে হয়তো যে কোনো এক জায়গাতে হবে। এসবগুলো যে হচ্ছে এগুলো নিয়ে সংশোধন এর আগে কিন্তু হয়েছে। 1950-এ আমাদের নির্বাচনী আইন তৈরি হওয়ার পরে 1951-তেও একটা আইন তৈরি হয় এবং 1952-য় প্রথম নির্বাচন। সেই থেকে শুরু করে বিহারের নোটিফিকেশনের সময় নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছে তাতে যা উল্লেখ করেছে, তাতে ওরা উল্লেখ করেছে এবং বারংবার বলেছে ওরা যে 13 বার SIR হয়েছে। আমরা বলছি একবারও নয়। এমনকি ওই আজকে যে ডকুমেন্ট ওরা জারি করেছে পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হবে, সেখানে এসে ওরা বলতে আরম্ভ করলো যে, এবং বিভিন্ন ইলেকশনের কমিশন বিভিন্ন যে প্রেস কনফারেন্স করছে এখন বলছে 13টা নয় 9বার হয়েছে। আমরা বলছি একবারও হয়নি।
কিসের ভিত্তিতে বলছে?
এইটা বলছি এই জন্য যে প্রথমবার যেটা হয়েছে ও কোনো তথ্য দেখাতে পারছে? আমি একটা তথ্য বলছি, এর আগের যেটা হয়েছিল 2002-এ আমাদের এখানে, বিহারে হয়েছিল 2003-এ, 2005-এও হয়েছে, 2004-এও হয়েছে, অন্যান্য রাজ্যে হয়েছে, সবচেয়ে পরে হয়েছিল বোধহয় অরুণাচলে। এবং আমাদের এখানে যে SIR হয়েছে বলছে 2002-এ, তার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা খুললে আমরা কি দেখতে পাবো? সেই ডকুমেন্টটা খুললে যে কোনো একটা বুথের যদি আমরা দেখি, ধরো মালদার আমরা জানি মালদাতে অলিটোলা 120 নম্বর বুথ, সেই বুথটার এখন যদি নাম দেখতে যাই তাহলে দেখাচ্ছে প্রথম পাতাটা আছে, প্রথম পাতাটা আছে, দ্বিতীয় পাতাটা বাদ দিয়ে তৃতীয় পাতায় শেষে ওই যেখানে সই করবে বিএলও বা ইআরও সই করবে সেই পাতাটা আছে, মাঝখানের পাতাটা পুরো সাদা। যেখানে প্রায় 1400 ভোটার ছিল সেই ভোটারের জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, ফাঁকা। এর কারণ আছে, কেন করেছে নির্বাচন কমিশন বলতে পারবে, কিন্তু ওইটার উপরে যেটা লেখা আছে, প্রথম পাতায় যেটা লেখা আছে ওটা তো SIR বলছে এরা, সেখানে লেখা আছে special revision of intensive nature, not SIR। Special intensive revision নয়, special revision of intensive nature. যে কোনো কেউ বলতে পারে যে এখানে তো ইন্টেন্সিভও আছে, এখানে তো স্পেশালও আছে, এখানে রিভিশনও আছে, তাহলে এটা কেন SIR নয়? এটা SIR নয় এই জন্য যে তার যে আইন আছে, তার যে ডকুমেন্ট আছে, সেই ডকুমেন্টে ও বলছে কি কি ধরনের রিভিশন হতে পারে। একটা রিভিশন হতে পারে যেটা, সেটা হচ্ছে সামারি রিভিশন, যেটা প্রত্যেক বছর হয়। একটা রিভিশন হতে পারে যেটা, সেটা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন, সেটাও কিন্তু মাঝে মাঝে হয়ে যায়। আরেক ধরনের রিভিশনের কথা বলছি যেটা হচ্ছে পার্টলি ইন্টেন্সিভ পার্টলি সামারি, এই তিনটে রিভিশনের কথা বলছি। তার বাইরে একটা বলছে স্পেশাল রিভিশন, কিন্তু স্পেশাল রিভিশনটা কিভাবে হবে প্রথমে ওখানে কিছু বললো না। বিএলওদের যে হ্যান্ডবুক তৈরি করেছে 2011-তে এবং তারপরে 2012-তে ইআরওদের যে হ্যান্ডবুক তৈরি করেছে, সব কিন্তু নির্বাচন কমিশনের, ইলেকশন কমিশনের দ্বারা তৈরি। এবং ওই হ্যান্ডবুক আবার ওরা 2023-এ আপডেট করেছে। সেখানে ওরা আরেক জায়গাতে এসে, ইন্ট্রোডাকশনের জায়গাতে এসে বললো যেটা, সেটা হচ্ছে স্পেশাল রিভিশন হতে পারে কিভাবে, এই যে বিভিন্ন ধরনের রিভিশন, অর্থাৎ সামারি রিভিশন, ইন্টেন্সিভ রিভিশন, এগুলোকে যে কোনো একটা নিয়ে স্পেশাল রিভিশন বা এগুলোকে ক্লাব করে একটা রিভিশন হতে পারে। এই যে ক্লাব করে রিভিশন, মানে এই যে জগাখিচুড়ি একটা বানিয়ে একটা রিভিশন করার কথা, এটা কিন্তু ওদের আইনের মধ্যে আছে ওটা। কিন্তু এই SIR যেটা ওরা দাবি করছে, তার মানে এটা এর আগে হয়নি। এমনকি ওরা বিহারের ডকুমেন্ট যদি দেখা যায়, এবং আমাদেরও এইবার যে 27 তারিখে ওরা যে নোটিফিকেশন জারি করেছে আমাদের এখানকে, সেই নোটিফিকেশন যদি দেখা যায়, সেখানে বলেছে যেটা লিখেছে উপরে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু পরে যখন লিখছে তখন বলছে intensive revision. Intensive revision can be done, এটা হতে পারে, এটা তোমাদের আইনে আছে, তোমাদের নিয়মে আছে, বিধিতে আছে, তোমরা করতে পারো। কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কোথাও তোমাদের বিধিতে বা আইনে তো নেই, তাহলে তোমরা এটা করছো কেন? তার মানে তুমি একটা জগা খিচুড়ি করে কিছু করতে চাইছো, এবং এর লক্ষ্যটা যেটা সেটা হচ্ছে আসলে ভোটার তালিকা সংশোধন নয়। এইটা আমরা বারবার করে বলছি, এটা ভোটার তালিকা সংশোধন না। এটার মাধ্যমে যেটা করতে চাইছে পিছন থেকে কেন্দ্রীয় সরকার বা ইউনিয়ন গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট, তারা যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে যেভাবেই হোক না কেন যে এনআরসি বা যে এনপিআর করা, যে এনআরআইসি করা, যেগুলো ওদের কাছে আটকে গেছে, এবং সেটা হচ্ছে পিপলের মুভমেন্টের জন্যই আটকেছে, মানুষের মুভমেন্টের জন্যই আটকে গেছে, সেইটাকে যেন তেন প্রকারণ ওরা করে ফেলতে চাইছে। এবং এই করে ফেলার ক্ষেত্রে ওরা এখন হাতিয়ার, প্রথমে ভেবেছিল ওরা যে সেন্সাস করে করবে, মানুষের এমন মানে মতামতের জায়গাটা এমন জায়গা তৈরি হলো, মানুষের বিক্ষোভ এমন পর্যায়ে গেল যে ওটা ওরা করতে পারলো না। না করতে পেরে সেন্সাসটাও করতে পারলো না। সেন্সাস কিন্তু 2021-এ সেন্সাস কিন্তু ডিউ এখনো, 2031-এ গিয়ে হবে না 2021-এরটা 26-এ হবে, 28-এ হবে, 29-এ হবে, we don't know. কিন্তু যেটা হয়েছে সেটা ফ্যাক্ট, সেটা হচ্ছে এরা এটা কাজটা করতে পারেনি। ওদের যেটা দরকার সেটা হচ্ছে ওই কাজটা করা, নাগরিকত্বের যে কার্ডটা, সেই কার্ডটাকে খেলা, এই কার্ডটা খেলার মধ্যে দিয়ে ভারতবর্ষে বিভাজন তৈরি করা। এই কাজটা আমরা মনে করি যে এটা শুধুমাত্র নির্বাচন কমিশনকে সামনে শিখণ্ডী খাড়া করেছে, খাড়া করে পিছন থেকে আরএসএস এবং বিজেপি তাদের ইলেকশন এজেন্ডা, তাদের ক্ষমতায় টিকে থাকার যে ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাকে একটা রূপ দিতে চাইছে বলে আমার মনে হচ্ছে।
2002 সালের লিস্টে নাম থাকলে তাহলে তার কোনো কাগজ দেখাতে হবে না, এবং যদি কারো বাবা বা অথবা মায়ের 2002 সালের তালিকায় নাম থাকে তাহলেও দেখাতে হবে না। এটা কতটা সত্যতা? এর পিছনে মানে এই যে কথাটা বলা হচ্ছে, এটা কি আদৌ পুরোপুরি সত্য?
আমরা বিহারের ক্ষেত্রে যেটা দেখেছি, বিহারের ক্ষেত্রে 2003 ওদের ওখানে হয়েছিল রিভিশন, সেই রিভিশনটাকে দেখে একটা ম্যাপিং করেছিল, মেলানো হয়েছিল। এবং আমাদের এখানে 2002-এ যেহেতু ওই ইন্টেন্সিভ রিভিশনটা হয়েছিল, বলছে যারা, যা ওরা বলছে, আমি আমাদের কথা একটাও বলছি না, যা ওরা বলছে তাতে আমাদের কাছে ধরা হয়েছিল যে ওইটাকে একটা মানে সময়কাল ধরে আমাদের ভাবতে হবে। এবং সেই অনুযায়ী 27 তারিখে SIR এর নোটিফিকেশন জারি হওয়ার আগেই বিএলওদেরকে দিয়ে বিভিন্ন জায়গাতে সারা রাজ্য জুড়েই এই ম্যাপিংটা করে ফেলা হয়েছে। ম্যাপিং মানে আসলে ম্যাচিং। ম্যাচিং হচ্ছে 2025-এ যে আমাদের যে নির্বাচন তালিকা আছে তার সাথে 2002-এর ম্যাচ করে দেখানো। ধরো আমি 63 নম্বর, যাদবপুরে 63 নম্বর কোনো একটা বুথের আমি আমার তালিকায় নাম আছে এখন, তাহলে দেখা যাবে 2002-এ ওই তালিকায় আমার নাম আছে কিনা। যদি তালিকায় নাম থাকে, ইলেকশন কমিশন বলছে যে যদি তালিকায় নাম থাকে, যদি দুটো ম্যাচ করে যায় তাহলে আমরা আর কোনো কাগজপত্র চাইবো না। ওই যে 11টা নথি যেটা এখন সবাই জানে, এবং তার সাথে এখন 12 নম্বর নথি হিসেবে এই একটা মেমো দিয়ে ওরা শুরু করেছে। এই 12টা নথির ব্যাপারে যেটা, সেটা হচ্ছে ওরা যদি না থাকে ম্যাচিং, তাহলে ওই 12টা নথি কোনো একটা দেখাতে হবে। আর যেটা মারাত্মক, যেটা এখানে, যে জন্য আমি বলছি যে এটা আমাদেরকে একটু মন দিয়ে খুঁটিয়ে দেখা উচিত, যে যেটা ওরা বলছে এখন সেটা হচ্ছে যে একটা ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশনে কি, 87-র আগে জন্ম হয়েছে কিনা, তাহলে তার কি ডকুমেন্ট লাগবে, বাবা মা বা তার নিজের কি ডকুমেন্ট লাগবে। 2087 থেকে 2004-এর মধ্যে জন্ম হয়েছে কিনা, তাহলে তার কি ডকুমেন্ট লাগবে, বাবা মায়ের কি ডকুমেন্ট লাগবে, সব আলাদা কিন্তু তখন।
2004-এর পরে জন্ম হয়েছে যাদের, যারা এখন 18 বছর হয়েছে, ধরো 2007 অবধি যারা জন্মেছে তারা তো 18 বছর হয়েছে, তাদের বাবা মায়ের দুজনেরই ডকুমেন্ট দিতে হবে এবং তার কি কি ডকুমেন্ট দিতে হবে সেগুলো বলা আছে। আমাদের প্রশ্ন এটা যে নির্বাচন কমিশন তো পরিষ্কার লিখতে পারে যে আমরা এর আগেও এটা করেছি, 2002-এ, 2003-এ, তার আগে যে 13 বারের কথা বলেছে, আমি 13 বার ছেড়ে দিলাম, এখন যেটা বলছে নবারটাই মেনে নিলাম। সেই নবারে ওরা কি ধরনের ডিক্লারেশন চেয়েছিল, আর এইভাবে তার জন্মের সন ধরে তাকে বিভিন্ন ধরনের ডকুমেন্ট দিতে হবে, কোথায় ছিল এটা? এটা কেন হচ্ছে? এই 87টা কেন হচ্ছে? 2004 কেন হচ্ছে? 2004-এর পরে কেন হচ্ছে? 87-র আগে কেন হচ্ছে? এইগুলো আমাদের কিন্তু বোঝা উচিত। বোঝা উচিত এই জন্য, এই সমস্তটাই হচ্ছে ওই যে গেম প্ল্যান, RSS বিজেপির যে গেম প্ল্যান, মানুষকে বিভাজিত করো, সমাজকে বিভাজিত করো, মুসলমান হিন্দু আলাদা করো, মুসলমানদেরকে ঠেলে যদি একদিকে পাঠানো যায় তাহলে যে গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ যে হিন্দু সম্প্রদায়ের ভোট সেটা আমাদের দিকে আসতে পারে। হিন্দু জাগরণ, হিন্দুকে জেগে উঠতে বারবার করে আহ্বান জানাও, সেই মধ্যে সেই করে যেটা হবে সেটা হচ্ছে হিন্দুদের ভোটটা আমরা পাবো। এই যে কাঁচা অঙ্কের জায়গাটা, ওটা ওদের ভোটের ক্ষেত্রে কিন্তু পাকা অঙ্ক হয়ে গেছে অনেক জায়গাতে। কিন্তু এইভাবে করে ওরা যেটা করলো সেটা হচ্ছে সমাজটাকে ভেঙে ফেললো। এই যে 87কে একটা কাট অফ ডেট ধরা, 2004 ধরা, এই ডেটগুলো ধরা হচ্ছে কার নিরিখে? 2003-এ যে সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়, সেই সিটিজেন্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যে ধরনের প্রভিশনগুলোকে রাখা হয়েছে নাগরিকত্বের জন্য, ওটা নাগরিকত্ব সংশোধনী আইন 2003, নাগরিকত্ব পেতে গেলে বা নাগরিকত্ব রাখতে গেলে, নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করতে গেলে যে যে ডকুমেন্টগুলো লাগবে সেই ডকুমেন্টের নিরিখেই আজকে 87, 2004 এইগুলোকে বলা হচ্ছে। 87টা কেন হয়েছিল? 87টা কি আকাশ থেকে পড়েছিল? হঠাৎ 87টা করা কেন হয়েছিল? তাহলে আমাদের যেটা আমি বারবার করে বলছি, এরা গেম প্ল্যানটা সাজিয়েছে এই পূর্ব ভারতকে কেন্দ্র করে। বাংলা তার মুখ্য লক্ষ্যবস্তু একদম। বাংলা এবং বাঙালিকে তারা যেভাবেই হোক ছারখার করতে চাইছে। 1975 থেকে 1985 অবধি টানা 10 বছর ধরে আসামে যেটা হয় সেটা হচ্ছে এই বেআইনি অনুপ্রবেশকারী এবং বিদেশি বিতাড়ন, এই কথাটা তার আগে অনুপ্রবেশকারী বলতো, বাংলাদেশ থেকে এসছে বলতো, ঘুষপেটিয়া কেউ কেউ বলেছে, কিন্তু এই যে বিদেশি বিতাড়ন, তাদেরকে বিদেশি হিসেবে চিহ্নিত করা, তাদেরকে বিতাড়িত করতে হবে, এই কথাগুলো বলে অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন দুজন নেতা ছিল তার, একজন হচ্ছে প্রফুল্ল মহান্তি, যিনি পরে একসময় অগপ বলে একটি দল করেছিলেন, আসাম গণপরিষদ বলে, তার মুখ্যমন্ত্রী হয়েছিলেন ওখানে আসামে। প্রফুল্ল মহান্তি আর ভৃগু ফুকন দুজন তো হলো ফায়ার ব্র্যান্ড লিডার তখন ওদের ওখানকার। তাদের কাজটা কি? তারা শুধু করে গেছে যেটা বাঙালি বিদ্বেষ ছড়িয়েছে, চরম বাঙালি বিদ্বেষ ছড়িয়েছে। এবং এই চরম বাঙালি বিদ্বেষের জায়গা থেকে 1983-তে নেলি গণহত্যার মতো অত বড় গণহত্যা যা সাউথ ইস্ট এশিয়াতে হয়েছে কিনা সন্দেহ, অনেকেই সব কম্বোডিয়া বা কাম্পুচিয়া বা এইসব জায়গার কথা বলতে পারে, ভিয়েতনামের কথা বলতে পারে, এসব ইন্দোনেশিয়ার কথা বলতে পারে, কিন্তু একদিনের মধ্যে বা দুদিন, মানে খুব বেশি হলে 36 ঘন্টা থেকে 48 ঘন্টা হবে, 10,000 মানুষকে মেরে দেওয়া হয়েছিল। এই যে গণহত্যা, সেই গণহত্যার বিচার আজ অব্দি হয়নি। সেই গণহত্যার যে লাশ, এই যে রক্ত নদী বয়েছে, তার উপরে দাঁড়িয়ে কিন্তু 1985-তে আসাম অ্যাকর্ড তৈরি হলো, আসামের চুক্তি সম্পাদিত হলো, যেখানে ইউনিয়ন গভর্নমেন্টের পক্ষে মানে রাজীব গান্ধী তখন আমাদের এখানকার প্রধানমন্ত্রী, তার প্রতিনিধি ভৃগু ফুকন এবং প্রফুল্ল মহান্তি, আর যেটা সেটা হচ্ছে তখন হিতেশ্বর সাইকিয়া হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী তখন, তার প্রতিনিধি, এরা মিলে একটা অ্যাকর্ড সই হয় এবং সেখানে এই বিদেশি অনুপ্রবেশকারী এদের সম্বন্ধে একটা জায়গা 6A একটা কলম আছে, সেই কলম বলবো না, একটা অনুচ্ছেদ আছে, ওইটাকে যোগ করা হয়। এর ফলে যেটা হয় সেটা হচ্ছে যে ওই 87টাতে ধরে নেওয়া হয় যে ওটা হচ্ছে একটা কাট অফ ডেট। ওখানে বলা হলো কি 75-এর 71-এর আগে যারা এসছে তারা ওখানকার নাগরিকত্ব পাবে, তার মানে আরেকটা কাট অফ ডেট হচ্ছে 71। সেই সময় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যা কথাবার্তা বলতে আরম্ভ করেছে তাতে বোঝা যাচ্ছিল 1946 হচ্ছে কাট অফ ডেট। মানে এটা হচ্ছে সমস্তটাই ওদের মানে মস্তিষ্ক প্রসূত এবং তারা ওইভাবে গেম প্ল্যানটা সাজিয়েছে। অদ্ভুত জিনিস দেখবে, যে চাপটা এখানে আছে, বাংলার উপরে আছে, বাঙালির উপরে আছে, সেই চাপ কিন্তু পাঞ্জাবে নেই, সেই চাপ কিন্তু রাজস্থানে নেই, সেখানেও কিন্তু পশ্চিম পাকিস্তান থেকে লোক এসছে। এইবারও দেখা গেছে যে হিন্দু শরণার্থী যাদেরকে তারা বলছে তারা এসেছিল, তাদেরকে আবার ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে ওদিকে, এই বছরই হয়েছে ঘটনাটা। সেইখানে হচ্ছে এটা শুধু হচ্ছে কোথায়? পূর্ব ভারতের এই জায়গাটাতে, বাংলা, আসাম, মেঘালয়, ওদিকে ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গাতে একটা হাওয়া তোলা হচ্ছে। বাংলাদেশের এসে এই এলাকাগুলো সব গিজগিজ করে ভরে যাচ্ছে সব। আমাদের পশ্চিমবঙ্গে এই কথা বারবার করে বলা হচ্ছে। আমরা এই জন্য বলছি যে ওই যে কথা থেকে আমরা সরে যাচ্ছিলাম, এই যে আমরা বলছি না যে কাট অফ ডেটগুলো ঠিক করেছে, যেটা ঠিক করেছে তুমি 2003-এ তোমার যে সিএএ, যে সিএএ হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর সিএএ সারা ভারতবর্ষে এতদিন ধরে যতগুলো সংশোধন হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এটা, সেইটাকে ধরে সেটাকেই প্রামাণ্য নথি হিসেবে রেখে তোমরা এই কাট অফ ডেটগুলো ঠিক করেছো। তার মানে আজকে ইলেকশন কমিশন ভোটার ঠিক করছে না, ভোটার তালিকা সংশোধন করছে না, তার আসল উদ্দেশ্য হচ্ছে নাগরিকত্ব নির্ধারণ করা, যে রাইটটা একমাত্র আমাদের দেশেও যদি থাকে, মানে সরকারিভাবেও যদি থাকে, সেটা স্বরাষ্ট্র দপ্তরের হাতে থাকবে। সেটা নির্বাচন কমিশনের মতো একটা ইন্ডিপেন্ডেন্ট, একটা মানে কি বলবো স্বাধীন সংগঠন, যার উপরে কোনো রকম কারোর কোনো কন্ট্রোল নেই বলেই বলা হয়, তাদের থাকতে পারে না। কিন্তু যেহেতু আমাদের গভর্নমেন্ট সমস্ত যে কি বলবো, রাষ্ট্রের যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলোকে এখন কোর্ট, সুপ্রিম কোর্ট সমস্ত কিছু তারা এখন নিয়ন্ত্রণের জায়গায় চলে গেছে। এই নিয়ন্ত্রণের জায়গা থেকেই ওরা যেটা করছে সেটা হচ্ছে যে এই ইলেকশন কমিশনকেও তাদের মতো করেই চালাচ্ছে। এইটা আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে এই যে নাগরিকত্ব নির্ধারণের যে জায়গাটা আজকে গেছে, যেন তেন প্রকারণে তাদেরকে এনপিআরটা করতে হবে, পপুলেশন রেজিস্টারটা তৈরি করতে হবে, পপুলেশন রেজিস্টার তৈরি করে তারপরে সেখান থেকে ধরে ধরে এই যেটা করা সেটা হচ্ছে যে এনআরসির একটা এনআরসি করা। এই এনআরসিটা হচ্ছে এনআরআইসি, যেটা 2003-এর যে সংশোধন, তারপরে যে রুল বুক তৈরি হয় সেখানে এটা উল্লেখিত আছে। এনআরআইসি হচ্ছে National Register of Indian Citizens, NRC নয় কিন্তু এনআরআইসি। কিন্তু এনআরআইসি আসলে এনআরসি, এটা আমরা 2019-এই বলতে আরম্ভ করেছিলাম, বলেছিলাম, আমরা যা পড়ে বুঝেছিলাম, যা খুঁটিয়ে অ্যানালিসিস করে যা বুঝেছিলাম, তাতে এটা আমাদের মনে হয়েছিল যেটা হচ্ছে আসলে এনআরসিরই নামান্তর। পরে লোকসভাতে এবং রাজ্যসভাতে যে কোনো জায়গাতে বা দু জায়গাতেই অমিত শাহ তিনি বলেন যেটা, যে ওই যখন ক্রোনোলজি বোঝাচ্ছিল সবাইকে, ক্রোনোলজি সমঝিয়ে, এই ক্রোনোলজি বোঝাতে গিয়ে যেটা করছিল সেটা হচ্ছে যে এনআরআইসি ইকুয়ালস টু এনআরসি, এটা তিনি বলেও দেন ওখানে। এবং তাদের যে ইয়ারলি হ্যান্ডবুকটা বেরোয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে, সেখানেও তারা এটাকে উল্লেখ করেছিলেন। তার মানে ওই কাজটাই হচ্ছে তাদের মূল কাজ যেটা ওরা করতে চাইছে। এবং আমি খুব জোরের সঙ্গে বলছি, কোনো জায়গার কোনো এনআরসি SIR নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। SIR এর মাথা ব্যথা অন্য জায়গাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে স্লোগানটা আজকে খুব উঠছে, যেটা নিয়ে আমি খুব বেশি জানি না, এই যে ভোট চুরির যে সায়েন্টিফিক রিগিং কথা আমরা লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময় শুনতাম, এই সময় শুনেছি, সায়েন্টিফিক্যালি রিগিং এর ক্ষেত্রে নতুন নজির তৈরি করেছে কিন্তু বিজেপি আজকে। তারা আজকে যেভাবে ভোট চুরির কথা বলছে, করছে কাজটা, এবং সেটা ইতিমধ্যে মহারাষ্ট্রের ইলেকশন এবং কি বলে কর্ণাটক ইলেকশনের মধ্যে প্রমাণিত, সেই কাজগুলো করছে, সেখানে তারা ওই কাজ করবে। কিন্তু এইভাবে এই যে মানুষকে উত্তপ্ত করা, মানুষকে খাদের কিনারায় নিয়ে যাওয়া, এবং সবচেয়ে বড় কথা, এই প্রথম নির্বাচন কমিশন যেটা করলো 1950-এর পর থেকে এই প্রথম আইন তৈরি হয়েছে 50-এ, তারপরে 75 বছর পরে ওরা প্রথম ভারতবর্ষের সমস্ত নাগরিককে এই সন্দেহের তালিকায় ফেলে দিল। এই প্রথম, যেটা ছিল ইনক্লুশন করা, সবাইকে ঢোকানো, সেই জায়গাতে আজকে সবাইকেই তারা মানে একটা বিতর্কের জায়গাতে নিয়ে যাচ্ছে এবং সবাইকে সন্দেহের চোখে ফেলছে। এবার 150 কোটির মধ্যে যদি 80 কোটি জনগণ যদি ভোট দেয়, 80 বা 84 কোটি যাই দেবে না কেন, আমি ফিগারটা এক্ষুনি মনে নেই আমার, সেই সমস্ত মানুষগুলোই কিন্তু আজকে সন্দেহের তালিকায় জেলে আছে। এবং সেটা যদি মমতা ব্যানার্জি থাকেন, সেটা যদি বিমান বোস থাকেন, সেটা যদি শুভঙ্কর থাকে, যেই থাকুক না কেন, তারা যদি ভোটার হন, তারা সবাইকেই তাদেরকে প্রমাণ করতে হবে এইভাবে কিংবা অন্যভাবে বা সেইভাবে, যেভাবেই হোক না কেন, তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা সবাই এখানকার নাগরিক এবং সেই জন্য ভোটদানের অধিকারী। এটা আমাদের এতদিন ধরে যে চলমান যে প্রথা, সেই প্রথার ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আছে।